আমি বলতে পারি না, সবার সামনে সব কথা গুছিয়ে বলতে পারি না, সমাজের কিছু কথা চাইলেও সবাইকে বলতে পারি না, কারণ আমি একটা মেয়ে। ইচ্ছা করলেই হট করে বড় কিছু কাজও করতে পারি না। খাবো নিজের, পরবো নিজের, কিন্তু কিছু করতে গেলে এখনও দশজনের কাছে বলতে হয়, এটা করব না করব না। আর ভালো লাগলে লাগলো, আর যদি না লাগে তাহলে আমাকেও সে কাজটা আর করতে পারবো না। তো শুভ সকাল বন্ধুরা, সকালে উঠেই আগে ফুল তুলতে গেলাম, কারণ এই ফুলগুলো থাকে না বেশিক্ষণ। এখন রোদ্র উঠলে না সব ফুল ঝরে পড়ে যাবে, তার আগে মাটিতে পড়ার আগে এই ফুলগুলোকে আমি তুলে রাখলাম, কেননা এগুলো দুদিন আগের ফুল, আর এখন যদি না তুলি রোদ উঠতে উঠতে কখন যে পড়ে যাবে বুঝতেই পারবো না। আর সকালে উঠেই আজকে কাজকর্ম শুরু হয়ে গেছে। আর সকালে উঠেই মা দেখতেছি ঠাকুরের ঠাকুর ঘরটাকে পরিষ্কার করতেছে। আগে আমরা স্নান করার আগেই অনেকজনে বলে স্নান করার আগে ঠাকুর ঘর মুছতে হয় না, কিন্তু এই যে মাটি লেপা এগুলো মাই আগে করে দেয়, তারপরে আমরা দিদি না হলে আমি স্নান করে পুজো দিই, বা আমি আগে কেউ করে দিই ঠাকুর ঘরটাকে মুছে দিই, তারপরে স্নান করে মা পুজো দেয়, এরকম মানে করতে থাকি। নাহলে কি বলো তো, স্নান করার পরে না এত লেপালেপি না ইচ্ছে করে না করতে, তার আগে ভালোভাবে পরিষ্কার করে করে নিই, ওটাই ভালো হয়। আর সকালে উঠে দিদি এখনও ওঠেনি, কারণ ওর তো শরীরটা খারাপ এখনও আছে। তো ঘুম থেকে উঠে পাঁচটার সময় উঠছিলাম, উঠে দেখতেছি মা তার আগেই উঠে কাজ করতে শুরু করে দিয়েছে, আর আমি বাকি কাজগুলো করা শুরু করে দিয়েছি। আগেই সকালে উঠে মা বলল যে ঝাড় দিচ্ছিস তো ঝাড় দেওয়ার আগে ছাগলগুলোকে ছেড়ে দে। তো আমি কি করলাম, আগে তো ঝাড় দেওয়া হয়ে গেছে উঠানটা, তারপরে ছাগলগুলোকে ছেড়ে দিয়ে ওর ঘরগুলোকে পরিষ্কার করে পেছনের সাইডে চলে আসলাম। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির পেছনে সবসময় গরুগুলো থাকে, গরুগুলো ছাড়াই থাকে যেহেতু, তো ভালোই হয়, থাকে যখন কিছু না কিছু দিয়ে যায়, হ্যাঁ, তো ওদের গোবরটা দিয়ে যায়। তো গোবরটা আমরা কি করি বলো তো, এখন তো বর্ষার দিন খুঁটেও দেওয়া যাবে না, তো এগুলোকে তো এইভাবে রাখা ফেলে রাখাও যাবে না, তো আমি এগুলোকে একসঙ্গে করে এক জায়গায় রেখে দিই, কেননা এগুলো সার হয়ে যাবে তাহলে। আর আমরা তো কিছু কিছু সময় হালকা ফুলকা সবজিও লাগাই, তো সেখানে সার গোবর সার তো এমনিই খুব ভালো জানোই, তো সেগুলো একসঙ্গে রেখে দিই, তাহলে গোবর সারটা না ভালো হয়। আর ছাগলের যেগুলো ইয়ে হয়, ছাগলের গোবরের সারগুলো না ততটা ভালো হয় না, মানে ভালো হয় যদি তিন চার বছর থাকে তাহলে ওই পুরনো সারটা ভালো হয়, কারণ আমাদের তো আছে, তো আমি দেখেছি তো ভালো হয় না, তার জন্য ওটাকে বেশি বাইরে একসাথে রেখে দিই, ফেলে রেখে দিই, যখন ইউজ করা যায় তখন ইউজ করি। তো বাইরের আমি সব আমার ঝাড় দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো মা এখন ঘরগুলো ধাড়ি ধাড়িগুলো মুছে দিচ্ছে, কারণ বৃষ্টি পড়ার জন্য হালকা ফুলকা ছিটা পড়লেও না মানে ধাড়িগুলো কেমন যেন হয়ে যায়। আর আমি ঘরের ভেতরটা মুছে নিলাম, কারণ জল পড়লে না এই সিঁড়িতেও না প্রচুর জল পড়ে। জল পড়ার সময় না এই কী যেন বলে ছিটাফোঁটা পড়লে একদম মানে মাটিগুলো, আমাদের তো নিচে এখনও কাঁচাই আছে, মানে মাটি আছে, তো সেইগুলো সিঁড়ির ওখানে গিয়ে পুরো ঘরে একেবারে মাটি মাটি হয়ে যায়, তার জন্য মুছতে হয়। আর ঘরগুলো আগেই মুছে ফেলেছি, কারণ সব ভিডিওতে দেখা যায় না, এতগুলো কত বড় হয়ে যাবে ভিডিওটা। তো ঘরগুলো মুছলাম, ওই পেছনের সাইডগুলো মুছলাম। এখন তো ধুলাবালি এত প্রচণ্ড ধুলাবালি, তো চারিদিকে না ধুলাবালিগুলো পড়ে থাকলে না পায়ে একদম কিচকিচ কিচকিচ করে, তো ওটা ভালো লাগে না। তো ঘরটা মোছার আগে দিদি ঘরের ভিতরে চলে গেল, কি যেন কাজ ছিল। তো ও এখন মানে কিছুক্ষণ আগে উঠলো, তো আমি বললাম তুই শুয়ে থাক, তোকে কিছু করতে লাগবে না। তো রান্না এখন রান্না বান্না চলে আসবো। আর মা মা স্নান করে পুজো দিবে, মাই স্নান করে পুজো দিবে। তো আমি বললাম মা আমি স্নান, তুমি স্নান করে পুজো দিয়ে দাও, আমি রান্নাটা করি। আর ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে দিদিকে দিদির জন্য কাঁচকলার সেদ্ধ বানাবো, কারণ দিদির জন্য কাঁচকলার সেদ্ধ, আমার আমাদের জন্য ডাল, ওখানে একসঙ্গে হয়ে যাবে, সিটি মারলে দুটো একসঙ্গে হয়ে যাবে। আর কাঁচকলাটা যেহেতু দুদিন আগের ছিল না, ছিলকাটা উঠতে না খুবই প্রবলেম হয়। আর আমাদের বাড়ির যখন ছিল আমি কি করতাম বলো তো, হালকা হাত দিয়েই না ছুলা যেত। আর এটা তো একটু ইয়ে হয়ে গেছে পুরো, মানে দুদিন ইয়ে হয়ে গেছে পুরো, মানে বাসি হয়ে গেছে, তো তার জন্য না ছিলকাটা কেটে কেটেই উঠতেছিল, আর ভেতরে যেন কেমন দাগ দাগ হয়ে গেছে। তো তবু নষ্ট না করলেই ভালো, তো ওটাকে খাওয়া যাবে, এরকম না যে নষ্ট হয়ে গেছে, আর এরকম না যে ভালো আছে, হ্যাঁ দুটাই। তো এখানে এগুলোকে চাপিয়ে দিলাম। তো দিদি তো জানোই, দিদি বসে থাকতে পারে না, ওকে বললাম যে ঘরের ভিতরে থাকো, তোকে কাজ করতে লাগবে না, তো ও চলে আসলো। কালকে আমি গুছিয়ে রেখেছিলাম সবজি বাজারগুলো, তো ওর নাকি পছন্দ হয়নি। আমি যে কাজ করি না কেন আমার দিদির আমার কোনো কাজই পছন্দ হয় না, কারণ হয়তো আমার কোনো খুঁত থাকে। তো দিদির আমার কাজ বেশিরভাগই পছন্দ করে না, বলে কি এইভাবে কি গুছায় কেউ? তো আমি বললাম ঠিক আছে তুই তোর কাজটা কর, আমি আমার কাজটা করি, তুই গুছিয়ে রাখ, আমি যতটুকুনি পারি আমি ততটুকুনি করি, সবার কাছ তো সবাইকে ভালো লাগবে সেটা তো নয়। তো দিদি আবার আমার কাজগুলোকে ইয়ে বললো। আর কালকেই ফুলকপিটা এনেছিল, আজকেই না কেমন যেন পোকা লেগে গেছে। আর জানোই তো আজকাল ফুলকপি ফুলকপিগুলো খেয়ে প্রচণ্ড পোকা থাকে। তো আমি বললাম দে ওগুলোকে সেদ্ধ করে ওটাকে ভাজি বানিয়ে দিই, আর বেগুন ভাজা বানাবো, ডাল বানাবো, আর কলা সেদ্ধ, আলু সেদ্ধ, সব আজকে সেদ্ধ সেদ্ধই বানাবো। তো দিদি এদিকে মানে সবজিগুলো গোছাচ্ছে, আর আমি বলছি তা আমি কেমন গোছাইছি যে তুই এরকম করে গোছাচ্ছিস? তো বলছে না এগুলো এখানে রাখতে হয় আর আলুগুলোকে এখানে রাখতে হয়। বলছি আচ্ছা ঠিক আছে, তুমি আলুগুলোকে ওখানে রাখো, আমি আমার মতো করবো, তুমি তোমার মতো। আর আমার এদিকে রান্না বান্না হচ্ছে, দিদি মা এদিকে বসে গেছে লুডো খেলতে, আর পাশের বাড়িতে বোর্ডিং বসাচ্ছে, কি জল উপর অবধি, এত শব্দ না কি বলবো, কিন্তু দেখতে দারুণ লাগতেছিল। তো এই হলো আজকের ব্লগ, আর কিছু বলার নেই। কদিন থেকে লাগাতার আমি কোনো ভিডিও পোস্টই করতে পারছি না জানো তো, সময়ের অভাব গো, কী বলবো বলো তো, ইচ্ছে করলেও না করতে পারি না। কিছু জিনিস আগে করতে হয়, তো কিছু জিনিস পরে। তো যেই জিনিসটা আগে করতে হবে সেটাই তো আগে করবো, তাই না বলো? তো হয়তো তিন চার দিন আমি আর ব্লগ দিতে পারিনি, এটা দু তিন দিন আগের ভিডিও, তো এগুলো তো ফেলে রাখা যায় না। তো ভিডিও করছি ঠিকই, কিন্তু পোস্ট করতে পারছি না। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে।